Big boss.
একদিন আয়েগা,
জরুর আয়েগা।
আমি এই এলাকার বাচ্চা,
বাচ্চা না তো বাচ্চা।
তুই জানিস এলাকার বাচ্চা বাচ্চা জানে আমি কেনা?
ওরে বাবা, আমি কেনা? আমি তো বড় ইউটিউবার।
আচ্ছা বল দিন, তোর ইউটিউব চ্যানেলের নামটা কি?
Bong village Pola.
আর তোর? আমার আমার চ্যানেলের নাম জানিস? Bong village Pola two point zero.
হ্যাঁ, আমরা দুজন ইউটিউবার, বড় ইউটিউবার, তোর ছাড়া বড় ইউটিউবার।
ঠিক আছে ঠিক আছে, শুটিং এখানে খতম, আর শুটিং করতে হবে না। তো hello guys, welcome back to our channel. তো আমি মামার সঙ্গে আছি ভাগনারা। তো আমরা এখন শুটিং করছি। দেখো শুটিং কিভাবে করতে হয় সেটা একদম পুরো আমরা স্ট্যান্ড লাগিয়ে ক্যামেরা লাগিয়ে আমরা কিন্তু মোবাইলে শুটিং করি, এই জন্য আমাদের ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আপলোড দিতে পারছি। তো ঠিক আছে, হ্যাঁ আমরা কিভাবে
যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক এবং শেয়ার করতে ভুলবেন না,
আর সঙ্গে একটা সাবস্ক্রাইব।
কি করছি, কিভাবে সারাদিনের প্রোগ্রাম কি করছি, কিভাবে শুটিং করছি সেটা দেখতে থাকুন।
হ্যাঁ,
তারপরে শুটিংয়ের পরে কি করছি সেটাও দেখবেন, সেটাও আপনাদের ক্যামেরার সামনে দেখাবো। তো চলুন দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
সঙ্গে থাকুন।
তো বন্ধুরা, আমরা সারাদিন ভিডিও করে আমরা এখন হাঁপিয়ে গিয়েছি, আমাদের সবাই খিদে লেগে গেছে, তাই তো?
হ্যাঁ,
আমাদের সবার খিদে লেগে গেছে, তাই আমরা এখন কিছু নাস্তা পানি করে নিচ্ছি। তো আমাদের নাস্তা কি কি আছে বলো? আমরা সকালবেলা,
সয়াবিনের তরকারি আর ভাত, এখন তরকারি আছে।
হ্যাঁ সকালবেলা ব্রেকফাস্টে আমরা অল্প অল্প ভাত খেয়েছি, আর এখন খাচ্ছি ভাত, আর এতে আছে সয়াবিন আর আলু দিয়ে ঝোল, আর আছে পাঁপড়, সেটা কিন্তু আসছে এখন।
হ্যাঁ,
তো ঠিক আছে, আমরা আমাদের তো খিদে লাগলে আমরা ভিডিও করতে পারবো না, তো আমাদের পেটটা তো ভরাতে হবে, শুধু তো ভিডিও করলেই চলবে না, পেটটাও তো ভরাতে হবে, সেটাও তো দেখতে হবে, না তো শরীর খারাপ হয়ে যাবে। তো আপনারাও ব্রেকফাস্টে ভালো ভালো খাবার খান। তো চলুন দেখতে থাকুন।
আর সঙ্গে থাকুন।
সঙ্গে থাকুন।
তো বন্ধুরা, সকাল সকাল আপনাদের সামনে আমরা এসে গেলাম, আমরা সকালবেলায় ভিডিও করছি। তো আপনারা কেমন আছেন? আপনারা ভালো থাকবেন, আমরা কিন্তু ভালোই আছি, আর ফুরফুরে মেজাজে আমরা ভিডিও করছি সারাদিন। তো আমাদের সারাদিনের প্রোগ্রাম কি আছে আপনারা দেখতে থাকুন।
আর যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, সঙ্গে একটা সাবস্ক্রাইব।
আমাদের যদি ভিডিওটা সত্যি ভালো লাগে কমেন্টে বলবেন, আর বেশি বেশি করে লাইক করবেন আমাদের একটু, আর সাপোর্ট করবেন,
হ্যাঁ, আমাদের একটু বেশি বেশি করে সাপোর্ট দেবেন, আপনাদের সাপোর্ট দিলে আমরা ধীরে ধীরে এগিয়ে যাব আপনাদের লক্ষ্যমাত্রায়, আর আপনাদের সামনে আমরা ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। তো চলুন, জয় হিন্দ,
হ্যাঁ, জয়
জয় Bharat,
জয় Bharat, tata,
Bharat, tata, bye bye.
tata, bye Bye.
bye bye, পরে ভিডিও আবার দেখা হচ্ছে।
আবার দেখাচ্ছে।